যিনি ফুটবল খেলেন তিনি শাড়িও পরেন, আর তা দেখেই মাঠের পাশ দিয়ে যাওয়ার সময় চোখ আটকে যেত গ্রামবাসীদের। এখন অবশ্য সে চোখেই সম্মান এসেছে। বাঁকুড়ার ছাতনা ব্লকের প্রত্যন্ত দুমদুমি গাঁয়ের এই বধূর শাড়ি পরে এলাকার মেয়েদের ফুটবল প্রশিক্ষণ দেওয়া এখন রোজের বিষয়। যারা এককালে তার কাণ্ড দেখে ভ্রু কোঁচকাতেন, চোখ রাঙাতেন, এখন তাদেরই বাড়ির কন্যেরা এই বধূর ছাত্রী। সাধারণ এক আদিবাসী পরিবারের বধূ তিনি। বিবাহ সূত্রে বসবাস বাঁকুড়ায়। মাঠ পছন্দ ছিল সব সময়ই, কিন্তু মাঠে নামা সহজ ছিল না। মেয়েদের মাঠে নামা সহজ হয়ও না। তবে নিজের প্রত্যয় শুধু তাকেই নয়, এখন রোজ আরো বহু নারীকে মাঠে নেমে পায়ে পায়ে ফুটবল নাচিয়ে এগিয়ে চলতে সাহস যোগাচ্ছে। তার হাতে গড়ে ওঠা দুমদুমি আদিবাসী তরুণী ব্রজেন সংঘ এখন কলকাতায় এসে আইএফএ ফুটবল লিগে অংশ নেয়। 2019 সালে লিগের সুপার সিক্সেও ওঠে। সে দলের মেয়েরা জাতীয় স্তরে বাংলার হয়েও ফুটবল খেলেছেন এবং খেলার সূত্রে চাকরিও পাচ্ছেন নানা জায়গায়। প্রত্যন্ত গ্রামের মেয়েদের মাঠে নামিয়ে গোল করতে শিখিয়ে সমাজে এগিয়ে দেওয়া সেই ভারতী মুদি Anandabazar.com-এর বছরের বেস্ট।
ভারতীদিকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। আর অনুরোধ করছি এমন একজনকে ভারতীদির মতোই, যিনি এক মফস্বল শহর থেকে এসে নতুন করে তার জীবনের কাহিনী লিখেছেন, cricketer Jhulan Goswami. Jhulan, I'm thankful to Jhulan that she has actually agreed to come and deliver the award to Bharati di. এবং আরো একজনকে ডাকবো, সংঘমিত্রা বন্দ্যোপাধ্যায়, বরানগর আইএসআই এর প্রথম মহিলা ডিরেক্টর। বলা উচিত নয় কিন্তু বলছি, প্লিজ। ঝুলন গোস্বামীর নামে ইডেনে একটা আস্ত স্ট্যান্ড রয়েছে। It gives you goosebumps to think about it. Nadia জেলা চাকদা থেকে এসে এই মহিলা বিশ্ব ক্রিকেটে রাজত্ব করেছেন। Isn't it amazing? তিনি এবং সংঘমিত্রাদি ছাড়া কে ভারতীদিকে উপহার দিতে পারেন? Please come on with the trophy. Jhulan, please do the honour.
অ্যাকচুয়ালি ঝুলনকে আমি যখন বললাম যে আমি চাই যে তুমি এই পুরস্কারটা দাও, ঝুলন বললো I know her, আমি ওকে চিনি। রতনে রতন চেনে, অফকোর্স চিনবেন না কেন?
হ্যাঁ, কিন্তু তার আগে বলি, এভিটা দেখে আমার মন জুড়ে গেল একেবারে, অসাধারণ। মানে শাড়ি পরে ফুটবল খেলা, মানে আমার প্রশ্নটা এখানেই, অনেকে বলে শাড়ি পরে নাকি কিছুই করা যায় না, অনেক কিছু করা যায় না। আমি কিন্তু এটাতে একমত নই, কারণ শাড়ি পরে শুটিংয়ে চরিত্রের প্রয়োজনে আমি স্কুটি চালিয়েছি, তাও হেলমেট আর চশমা সহ। শাড়ি পরে রীতিমতো অ্যাকশন সিকোয়েন্স করেছি। কিন্তু আপনি তো
শাড়ি পরে অ্যাঙ্কারিংও করছে।
শাড়িটা আমার তো ফেভারিট, কি বলবো।
আরে এই আমাদের শাড়ি আর এই আমাদের নারী। চলো
তো শাড়ি পরে তো আপনি একেবারে রীতিমতো ফুটবল কোচিং করান, কি মনে হয় সত্যি কি বিষয়টা খুব কঠিন?
আমার কাছে তো কঠিন মনে হয় না, কোনোদিন তো আমি কঠিনভাবে শাড়ি পরাটাকে নিইনি।
ভারতীদি, আপনি আদিবাসী সমাজের মানুষ, আমরা জানি আপনি আদিবাসী সমাজের মানুষ, আপনি আদিবাসী সমাজ থেকে এসেছেন।
একটা হাততালি দরকার প্লিজ, একটু জোরে। Thank you.
হ্যাঁ, আমি একজন আদিবাসী ঘরের মেয়ে, আদিবাসী ঘরের বউ এবং আদিবাসী ঘরেরই মা।
সেই সমাজে বিভিন্ন রকমের বিধিনিষেধ আছে বলে আমরা শুনতে পাই। আপনাকে কোনোদিন কোনো বাধার সম্মুখীন হতে হয়েছে ফুটবল কোচিং করতে গিয়ে?
হ্যাঁ, হয়েছে, হয়েছে, অনেক রকম বাধার সম্মুখীন হয়েছে। এমনকি মেয়েদের সাথে, মানে আমার মেয়েদের যে খেলাধুলার ব্যাপারটা ছিল, মেয়ে মানে গ্রামের মানুষরা অনেকে বলতো কি করছে মেয়েদের নিয়ে, এই মেয়েগুলোকে কোথায় নিয়ে যাচ্ছে, কলকাতা নিয়ে যাচ্ছে, কেন নিয়ে যাচ্ছে। তো আমি কিছু গার্জেনকে বলেছিলাম যে চলো না একবার দেখে আসবে কি করছি। তো একবার নিয়ে এসেছিলাম, তখন সল্টলেকে প্রথম আসছি, গ্রাম থেকে সল্টলেক কলকাতা মানে প্রথম আসছি। সেই তখন নিয়ে এসে দেখিয়েছিলাম ওদেরকে যে দেখো কি হচ্ছে কি করছে। তারপর থেকে আস্তে আস্তে গার্জেনরাও বুঝতে পারলো যে না, মানুষ এগুলো ফালতু বলছে ওকে।
তারপর থেকে সব
এইভাবে মেয়েরাও আমার পাশে দাঁড়ালো, গার্জেনরাও পাশে দাঁড়ালো। তাই আমিও নিজেকে টিমটা চালিয়ে নিয়ে আজ পর্যন্ত 2009 সাল থেকে আজ 25 পর্যন্ত পৌঁছেছি। জানি না আর কতদিন চালাতে পারবো।
আপনি আরো অনেক দূর পৌঁছবেন ভারতীদি, আপনার যাত্রাপথের জন্য সকলের শুভেচ্ছা রয়েছে। আপনি আমাদের অশেষ ধন্যবাদ জানাবেন।
কলকাতায় কত আসা হয়?
কলকাতায় অনেকবার আসা হয়েছে, মানে 2009 সাল থেকে আসছি কাজে,
খুবই আসেন নিয়মিত কাজে? কি কি কাজে আসেন আপনি?
বিশেষ করে কাজে আসছি খেলার জন্য বেশি আসি।
খেলার জন্য।
আর অল ইন্ডিয়া ফুটবল অ্যাসোসিয়েশনের যেদিন মিটিং থাকে সেদিন আসা হয় মিটিংয়ের জন্য, চিঠি হলে আসতে হয়। এই দুটো কাজেই বেশিরভাগ আসি।
এবারটা তো একটু অন্যরকম,
হ্যাঁ, এবারটা একটু সত্যিকারই অন্যরকম, মানে অন্যরকম বলতে মানে কি বলবো, বলার মতো ভাষা নেই যে অন্যরকমটা এইবারটা হয়েছে আর কি।
কেমন লাগছে এসে?
খুবই ভালো লাগছে যে এমন একটা জায়গায় এসেছি যে এত সম্মান, এত আদর, এত আপ্যায়ন পাবো, এটা কোনোদিন আমি নিজেও ভাবতে পারিনি।
এই যে মেয়েদেরকে খেলা শেখান, প্রথম দিকে তো নিশ্চয়ই পাড়ায় খুবই অসুবিধে হয়েছে।
হ্যাঁ, পাড়ায় প্রচুর অসুবিধা হয়েছে, নানা রকম টোন টিটকারি শুনতে হয়েছে, অনেক রকম গালমন্দ শুনতে হয়েছে। তো সেটা শুনে আমি মানে আমার কোনো অসুবিধা নেই, কিন্তু গার্জেনরা অবজেকশন আমাকে করছিল যে মেয়েদেরকে এরকম এরকম বলছে, আমরা পাঠাবো না। যাই হোক, কোনো রকম গার্জেনদের বাড়িতে গিয়ে পরে গার্জেনদেরকে বোঝানো হলো বা জানানো হলো, বলে দেখো তোমরাও চলো আমার সাথে, মেয়েরা কোথায় নিয়ে যাচ্ছে একটু দেখো। যাই হোক, গার্জেনরা দেখলো, দু একজন গার্জেন এসে দেখে, দেখার পর ওরাও বুঝলো যে না, এটা খারাপ জিনিস নয়, ভালো জিনিস। আমরা যে মেয়েরা সবাই কী করে একটা ঘর মানে আবদ্ধ, আমরা চৌকাঠ পেরোতে পারবো না, মেয়েদের এরকম কথা বা এ হয়, আমাদেরকে বলা হয় যে না বাইরে যাবে না মেয়েরা, মেয়েরা রান্না বান্না করুক, মেয়েরা বিয়ে থা করে শ্বশুর ঘর করুক, রান্না করুক, গুটে কুড়াক, কাঠ কুড়াক, এরকম একটা আমাদের পরিস্থিতির মধ্যে আমাদের মেয়েদের চলতে হয়। কিন্তু এরকম আমি একটা এমন একটা জায়গায় মেয়েদেরকে করা হয়েছে যে বাইরে বেরিয়ে এসো, কিছু শেখো, কিছু জানো।